এটা দিব আমি। আটা মাখলো না এদিকে, আবার কোনো কাজ করতে। আর একজন হলে বাবা ছেলে বেজি কথা কাম পায় না, কাম বন্ধ করে বাড়িতে বাড়ি নাটক শুরু করে দিচ্ছে। ফুচকা বানাইতে ইচ্ছে করে না, অন্য কাজ করবা, ফুচকা বানাইতে লাগবে না, অন্য কাজে যাবা,
এটা সবজি বিক্রি করবে আগের মতো, আগের মতো সবজি বিক্রি করবে না।
তাই করো, যাও যাও,
ফুচকায় ব্যবসা শীতকালে হয় না, কিসে গরম মানে বর্ষাকালে হয় না, সবজি বিক্রি করে না।
যাও পারবো যাও পারবো পারবো না, কাম করতেই কষ্ট লাগে, এরকম করার লিমিট থাকে।
কি রে বাপরি,
যদি সব এটা কাজ কাম পায় না খাইয়া।
সকাল থেকে শুধু ঘরটাই পুষলাম, আর আমরা তো সব কাজ করছি।
হ্যাঁ তাই তো, তুই থাকতে আবার চিন্তা কিসের?
বাসনটা আমার মা মেজে দিল।
তুই থাকতে আবার চিন্তা কিসের? তুই তো সব করবি, আমি যে তরকারি করবি আর আপা ছেলে রুটি করবি।
পাপড়ি আলু কেটে দে, তরকারি হবে।
এটা বড় কথা না।
আলু কেটে দে, আলু কেটে দে। তিন টাকা পাচ্ছিস কেন? গ্লাস আনতে পারিস একটু করে কাপে কি চা আনবে?
গ্যাস না,
আমি গ্লাসে চা খাবো না, ওই একটু কাপে চা খাবো না, বলে দেবো না।
এই তো
তুই এত মামা
আর নিচে যাই তারপর বস, না ওই পাশে যা, ওই পাশে যা।
এ মা, আমি মুছে নি। আর পাতলা করে আলু ছকলা ফেলবি।
না, আলু ছিঁড়ে নে।
দেখা করে
কাকা ছিল, নিয়ে গেছে।
না নেয়নি কালকে।
কালকে শুনছিস তোরা? কালকে শুনছিস নিয়ে চোখা দিয়ে তো রাত্রে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখ তো কোথায় পাপড়ি।
তাকে ধরে কোথা থেকে বের করে নিয়ে চলে এলো।
কি করে রে বাবা, কাম পায় না, খাওয়া বয়া বয়া কাম করতেছে।
তো দে দোয়া খবর ছিল
ওটা গায়ে বুঝ দিচ্ছে না।
বৌদির কোনো সিরিয়াল আসে না?
হুম,
সিরিয়াল আসে না?
সিরিয়াল দেখি না, আমার ভালো লাগে না সিরিয়াল।
সার্চ করলে সবার আগে আসবে।
কত যেন ছিল, এইট এইট ফাইভ না এইট সিক্স না?
হ্যাঁ, এইট সিক্স নাইন ফাইভ।
Eight six nine.
আমি জানি মামি ফোনের লক আর আমার মা জানে।
হ্যাঁ,
ক্যারা পোকা, ঠিক আছে? এই দেখো, তোমাদের বৌদি ভাইয়ের অবস্থাটা দেখো শুধু।
সকালবেলা সাবানটা কেন ফাজলামি করছে? ওই যে
তাহলে আলাদা করে নিয়ে এই।
আরে আবার ফেলা, এটা ফেলা, এটা ফেলা।
ওই যে মামা ফেলছে।
তুমি যাত্রা এদিকে দিয়ে যাও, যাত্রা এদিকে শুরু করো। হ্যাঁ।
এই, কি হলো কেন? ছাড়ো, ছাড়ো, চিমটি তুমি। এই, খামচি দিয়ে করলাম। কামড় দিয়ে দেবো।
কুত্তা।